আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি আপনাদেরকে ভালোবাসা, অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করেননি এখন একটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন, আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক। সেটি হচ্ছে পরবর্তী যে ভিডিওটি দিব সর্বপ্রথম সবার আগে আপনি তা পেয়ে যাবেন সাবস্ক্রাইব করলে। আর এই চ্যানেলের সবকটি ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। তাই আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা ভালো মানের মাইকের ইউনিট চাচ্ছেন, কোয়ালিটি এবং হাই লেভেলের এই ইউনিট চাচ্ছেন মাইক ইউনিট, তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। এর দাম কত বলে দেব। এটা হচ্ছে সামি ইউনিট, মেড ইন কোরিয়ান। এটা মেড ইন কোরিয়ান। এটা ভালো মানের একটি কোয়ালিটি ফুল সেরা মানের একটি ইউনিট, দশ ষোলো অরিজিনাল দশ ষোলো একটি ইউনিট। এটা মেড ইন কোরিয়ান হাই লেভেলের ইউনিট। এগুলো যারা টেকসই মজবুত এবং বাজেটের যাদের সমস্যা নেই, জিনিস ভালো মানের চাচ্ছেন, তাদের জন্য ইউনিটটি নিয়ে আসলাম আমি। এটা হচ্ছে সামি দশ ষোলো ইউনিট, কোয়ালিটি এবং মানসম্পন্ন তো হাই লেভেলের একটি ইউনিট। এটা অরিজিনাল পঁয়ত্রিশশো টাকা পার পিস। এটা দশ ষোলো একটি ইউনিট, পঁয়ত্রিশশো টাকা পার পিস। অনেক লাস্টিং এবং অনেক টেকসই মজবুত কোয়ালিটি ফুল একটি ইউনিট এটা। তার যার যে কপিস লাগে বাংলাদেশের সবখানে আমি কন্ডিশনার মাধ্যমে এই ইউনিটটি পৌঁছে থাকি। পঁয়ত্রিশশো টাকা পার পিস। যার দশ পিস, বিশ পিস, পাঁচ পিস, যার যে কপিস লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কন্ডিশনার মাধ্যমে আমি আপনার কাছে ইউনিটটি পৌঁছে দিব। আর এটা হচ্ছে বন্ধুরা মেড ইন জাপান। এটা মেড ইন জাপান ইউনিটেক্স ইউনিট, ইউনিপ্যাক্স একটি ইউনিট। এটা খুব লাইন ট্রান্সফরমার সহ এগুলো বাজারের সেরা একটি ইউনিট। সচরাচর যারা ভালো মানের ইউনিট ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম যে বাজেটের সমস্যা যদি না থাকে ইউনিটটি ব্যবহার করতে পারেন। মেড ইন জাপান পি পাঁচশোটি চার হাজার তিনশো টাকা পার পিস রাখা যাবে। এটা পাইকারি দোকান আমাদের ঢাকা পাটুয়াটুলি, চার হাজার তিনশো টাকা পার পিস এই ইউনিটটি আমার কাছ থেকে নিতে পারেন। ইউনিপ্যাক ইউনিট্যাক্স মেড ইন জাপান, খুব হাই লেভেলের একটি ইউনিট এটা। এর বক্সটি প্লাস পাঁচশো ইউনিপ্যাক্স পি পাঁচশোটি মেড ইন জাপান, হাই লেভেলের একটি ইউনিট। আমার কাছ থেকে যার যে কপিস লাগে ইনশাল্লাহ অর্ডার করবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতে আমি এই ইউনিটগুলো পৌঁছে দিব। তাই বলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।